মানিকদা মুখ্যমন্ত্রী মানিক সাহা বৌলিয়া গ্রহণ শেষ হয়েছে না রাম পূজা শ্যাম পূজা হনুমান পূজা সীতা পূজা শেষ হয়েছে বিহার ভোট প্রচার শেষ হয়েছে যদি শেষ হয়ে থাকে একটা দুইটা কথা ত্রিপুরাবাসীর উত্তর দেন জিরানিয়া ড্রাগ ট্রেন কেসের কোনো আপডেট নাই এত বড় একটা ট্রেন দিয়া 4.5 কোটি টাকার ড্রাগস আইছে কোনো আপডেট নাই নো অ্যারেস্ট কি কারণে যখন একটা স্কুটি দিয়া ড্রাগস পাঁচ স্কুটির মালিক রেতুল্লা ল্যা জা জালা দইল্লা দে দুই sack কা তিন sack কা কইলে তিন sack কা মালিক রেতুল্লা নিয়া জালা দইল্লা দে 12 sack কা কইলে 12 sack কা মালিক রে নিয়া জেলেডা ইল্লাদে মিডিয়াতে দেখায় তাহলে এত বড় একটা ট্রেন দিয়া যে ড্রাগ আইসে ওইটার কোনো আপডেট নাই নো অ্যারেস্ট কিলি গিয়া তাহলে কি ধরে নেওয়া যায় ওই ফোর পয়েন্ট ফাইভ ক্রোড টাকার ড্রাগস জিরানিয়ার মালিক এমএলএ মন্ত্রী আর আমনি মিললে ওই আনাইছেন ধরে নেওয়া যা ঠিক আছে না তাহলে আমরা ধৈরেই নিমু যদি কোনো আপডেট না পাই কোনো অ্যারেস্ট না দেখায় কোনো কিছু না হয় তাহলে আমরা ধৈর্য নিমু যে আমরা মুখ্যমন্ত্রী মানিক জিরানিয়ার মালিক এম এল আর মন্ত্রী মিল্লা সবডি টাকার ড্রাগস আনাইছে নাহলে সাধারণ মানুষ যদি করত তাহলে তো দিনে অ্যারেস্ট হয়ে যেত ট্রেনের মালিক কেরে অ্যারেস্ট হয়েছে না ট্রেনের ড্রাইভার কেরে অ্যারেস্ট হয়েছে না ট্রেন্ডারে কেরে থানা দেওয়া হয়েছে না কিছু করেন উত্তর দেন কিছু এতবার ঘুরবেন বিহার বোর্ড প্রচারে গিয়া তো খুব সিল্লাইছেন এত উৎসাহিত ভাবে ভাষণ দিয়েছেন মানে সব বুল গেছেন গা সব বুল গেছেন গা দুঃখের দিন সব বুল গেছেন গা যার কান্দে কইরা সরকার গঠন করছেন কোন টেররিস্ট যা যাই হোক স্লিপ অপটাং কয়া লাইছেন আবার ভুল শিকার করছেন ভালো কথা কিন্তু এত বড় একটা ড্রাগ ইস্যু কোনো আপডেট নাই এটার দিকে একটু নজর দেন দিয়ে কিছু আপডেট দেন নাহলে আমরা ধরে নিমু নিটের মালিক আমনে ওই কিন্তু